বন্ধুদের নিয়ে ট্যুর প্ল্যান করে সেই প্ল্যানটাকে এক্সিকিউট করা খুবই কঠিন বিষয়। সেই অসাধ্যকে সাধন করেই একটি ট্রিপ আয়োজন করে ফেললাম এবং সিদ্ধান্ত নিলাম আমরা যাব ঢাকা থেকে পঞ্চগড়। পুরো জার্নিটা হবে ট্রেনে এবং ট্রেনের টিকিটও কেটে ফেললাম। আর এইখানেই ঘটলো বিপত্তিটা। যাত্রার দিনে টাঙ্গাইলে একটি ট্রেন লাইনচ্যুত হয়, আর সেই কারণে ট্রেনের এক শিডিউল বিপর্যয় হয়, যার কারণে সবগুলো ট্রেনই মহাবিলম্বে পড়ে। সো এই ঐতিহাসিক train journey আর পুরো ভ্রমণ কাহিনীটি নিয়েই আমার আজকের ভিডিওটি। যাত্রার দিন আমরা সঠিক সময়ে পৌঁছালেও ট্রেন কিন্তু সঠিক সময়ে আসেনি, তাই পুরো সময়টা গল্প আর আড্ডায় কাটাতে হলো আমাদের। ট্রেনের লেটের কথা শুনে বন্ধু জাহিদের তো একদম মাথায় হাত। আমরা যাচ্ছি ঢাকা থেকে পঞ্চগড়, পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনে। ট্রেনের জন্য ওয়েট করতে করতে সবাই বসে আছে। কি মনে হয় আর কতক্ষণ লাগতে পারে?
আর তো এই যে চলে আসছে মনে হচ্ছে ট্রেন, এটাই আশা করি এটাই আমাদের ট্রেন হতে পারে।
এটা তো ঘুরে কমলাপুর থেকে ঘুরে আবার এদিকে আসবে।
হ্যাঁ, এখন তো এই যে আড়াইটা বেজে গেছে, দেখি বাকিটা কি হয়। আগে আমরা ট্রেনটা খেয়াল করি।
রাত সাড়ে এগারোটার ট্রেন, এখন রাত আড়াইটা বাজে, তো এখনো ট্রেন আসে নাই। আশা করা যাচ্ছে চারটার মধ্যে যে ট্রেনটা চলে আসবে। তো আমরা ঘন্টা দেড়েকের মধ্যে হয়তো বা পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা দিব। এই তো আমাদের পঞ্চগড় এক্সপ্রেস, এটা এখন ঘুরে কমলাপুর থেকে ঘুরে আবার আসবে বিমানবন্দর, তারপর আমরা রওনা দিব।
এটাই হচ্ছে আমাদের ট্রেন। এটাই কমলাপুর থেকে যখন আসবে তখন আমরা এই ট্রেনে করে পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা দিব। যাক, আমাদের এখন একটু আনন্দের মাত্রাটা একটু বেড়ে গেল, যেহেতু ট্রেনের দেখা আমরা পেয়েছি। এটা কি পঞ্চগড়? হ্যাঁ হ্যাঁ, এটাই পঞ্চগড়। এইদিকে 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 বল।
এটা কি পঞ্চগড়? হ্যাঁ হ্যাঁ, এটাই পঞ্চগড়।
আরে
এত অস্থির ছেলে পেলে নিয়ে কোথাও যেতে ইচ্ছা করে না।
যাক, তাইলে এই ট্রেনটা এসেছে তোমার আড়াইটা বাজে।
এটাই কি পঞ্চগড়? এটাই কি?
এই যে আমাদের বন্ধু রেজাউল করিম খায়রুল, ওকে একটা প্রশ্ন করেন আপনি ওর অভিজ্ঞতা নিয়ে, আর ও যদি উত্তর দিতে পারে তাহলে ওকে আমি পুরস্কার হিসেবে একশো টাকা দিব।
এই যে আজকে প্রথমবারের মতো আমরা মহা একটা লেটে পড়লাম ট্রেনের। আমরা তো জীবনেও কখনো এরকম এত লেটে পড়ি নাই। তো তোমার কি মতামত এই লেট নিয়ে? কি বলতে চাও, কিভাবে রেলওয়েরা উন্নতি করতে পারে এখান থেকে?
এখানে আসাটা আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন।
যখন আসছিলাম তখন আমার আবার কাজ করেছিল, নিজে কাজ করে না।
এখানে এসে আমি এখানে
তখন আমার আবেগ কাজ করছিল, বিবেক কাজ করে না।
বিবেক কাজ করেনি।
পঞ্চগড় এক্সপ্রেসে আমাদের রাত এগারোটা সতেরোর ট্রেন ছিল, সেটা এখন রাত তিনটা বাজে, এখনো আসার প্রায় কোনো প্রকার পসিবিলিটি নাই। তো মনে হচ্ছে চারটা নাগাদ আসবে, একটু আগে মাত্র ঢুকেছে ট্রেনটা। তো এটা ঘুরে যতক্ষণ লাগে আসতে। এই একটা মালগাড়ি চলে আসলো।
এই মুহূর্তে আপনাদের মাঝে গান পরিবেশন করবে মোহাম্মদ জাহিদ পাটোয়ারি, আরিয়ান, আরিয়ান, জাহিদ আরিয়ান। স্টেশনের রেলগাড়িটা কখন বাজে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে আইসা দেখি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা।
বারোটার গাড়ি বাইজে গেছে তিনটা। রাত সাড়ে তিনটায় দ্রুতযান এক্সপ্রেস আসলো বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। পঞ্চগড় এক্সপ্রেস চলে আসছে আমাদের। ফাইনালি বহুত প্রতীক্ষার পরে রাত চারটা বাজে ট্রেনে উঠে আসছে।
আমরা অনেক অপেক্ষার পর আমাদের আশা পূরণ হতে যাচ্ছে। Finally finally.
ট্রেনের এই মহাবিলম্বের পরেও ট্রেন আসলে আমরা খুশি হয়ে যাই আর সকলেই ট্রেনে উঠে যাই। সবাই নিজ নিজ জায়গায় বসে হালকা ঘুমালেই সকাল হয়ে যায় আর আমরা উপভোগ করি একটি অসম্ভব সুন্দর সকাল, তার সাথে সুন্দর প্রকৃতি।
जाने ये कैसी रातें आई, उसके सपने मेरे आंखों को भा गई। बातें कुछ ऐसी वो कह के गई, मेरे इन धड़कनों में यूं समा गई। ख्वाब जो मेरे अब इनको बना दे दे, बाहों में तेरे दे जगह। अब मुझे बोलना है सारी वो जो बातें दिल में है। তোমাকে চাইছি আরো বেশি, কি করে বলবো ভালোবাসি। के अब खोलना है सारी वो जो राज दिल में है। তোমার ঠোঁটে মুচকি হাসি, আমি বড্ড ভালোবাসি।
পুরো এলাকার ভিতরে আমরা মানুষ এসে আমরাই আছি, আরো অনেক টুরিস্ট আছে, কেউ নেই। এই টোকা তো আমি টোকা টোকা খাড়ায় রেখে আছে আমি।
প্রায় দুই কিলোমিটার আইতে আইয়া দরকার আমার ছবি তুলতেছে কেন, আমার পাঁচশো টাকা দিতে।
ফাইনালি পঞ্চগড় ল্যান্ড করলাম আমরা। অবশেষে ট্রেনের এক মহা বিলম্বের পরে আমরা পঞ্চগড় এসে পৌঁছালাম। পঞ্চগড় পৌঁছাতে পৌঁছাতে বিকেল হয়ে যায়, তো দেরি না করে আমরা এখান থেকে ডিরেক্ট চলে গেলাম তেঁতুলিয়া। ফ্রেশ হয়ে খাবার খেয়ে চলে গেলাম ডাকবাংলোর উদ্দেশ্যে। সেখানে গিয়ে জয়েন করলাম একটি গানের আসরে।
আমার আমি নাই রে, আমার আমি নাই। বাদামের খোসার মতো পার্কে পড়ে থাকি, ভেড়া পলিথিনের মতো হাওয়ায় হাওয়ায় উড়ি। বাদামের খোসার মতো পার্কে পড়ে থাকি, ভেড়া পলিথিনের মতো হাওয়ায় হাওয়ায় উড়ি। ওরে আমি যেন সিগারেটের শূন্য প্যাকেটে রে, ওরে কে আমারে, কে আমারে কে দিয়ে ফেলে রেখেছে। আমার আমি নাই রে, আমার আমি নাই, আমার আমি নাই রে, আমার আমি নাই, আমার আমি নাই রে, আমার আমি নাই, আমার আমি নাই রে, আমার আমি নাই। ভুলো না রে ভ্রান্ত কাজে, আখেরে সব কাণ্ড মিছে। আসতে একা যেতে একা, আসতে একা যেতে একা, ফল আছে কি? আল্লাহ বলো মনের পাখি একবার, মাওলা বলো মনের পাখি। হবে কেউ কারণ নয় দুঃখের দুঃখী ভবে, কেউ কারণ নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনের পাখি একবার, মাওলা বলো মনের পাখি।
এই হচ্ছে তেঁতুলিয়া বাস স্ট্যান্ড, সেই তেঁতুল গাছ, বিশাল বড় তেঁতুল গাছ।
ছবি তুলতে পারি না। দাঁড়া, এই আমারটা কোনটা? যাই দেয় ওই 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 যে ওইটা, ওইটার দিকে দেখ।
পরদিন সকালে কাঞ্চনজঙ্ঘার উদ্দেশ্যে বের হলেও কাঞ্চনজঙ্ঘা দেখা আর পাইনি, তাই শুরু করে দিলাম কিছু ফটোশ্যুট। তারপর এখান থেকে বের হয়ে যাব তেঁতুলিয়ার কিছু দর্শনীয় স্থান দেখতে।
मेरे शक ये तेरे हवाले बेपनाह, तुझसे ही तो है मेरे दिल की दास्तां, तुझसे ही सारे वास्ता। अब मुझे बोलना है सारी वो जो बातें दिल में है, তোমাকে চাইছি আরো বেশি, কি করে বলবো ভালোবাসি, के अब खोलना है सारी वो जो राज दिल में है। তোমার ঠোঁটে মুচকি হাসি, আমি বড্ড ভালোবাসি।
তুমি কইলে তুমি উকিল মানুষ, ঠিক আছে, তোমার তো বুঝতে হবে বিষয়টা।
আনন্দধারা রিসোর্ট।
ও আমার বুঝাইতে পারতো ভাই।
আচ্ছা করো, সমাধান করো অ্যাডভোকেট সাহেব, সমাধান করেন ব্যাপারটা।
আমি কেন তোমারে বুঝাইতে যাবো নরমালি?
সমাধান হচ্ছে এখানে একটা বিষয় হচ্ছে বন্ধু বান্ধব, এভাবে না, এই হাত এরকম
আমি তো আমি কি এনে কি তোমার কাছে মাপ চাইছি তোমার কাছে? আচ্ছা তুমি
আচ্ছা এক এক করে বলেন
করবো না,
হ্যাঁ, এই যে এই যে
সবাই, আমরা ব্যাপারটা রেকর্ডিং থাকবে।
হাত এরকম করবো না।
বিচারটা আলাদা, ভিডিও ফুটেজটা নাও তুমি,
শোনো,
হ্যাঁ হ্যাঁ ফুটেজ থাকবে ব্যাপারটা।
পুরা এই পুরা গ্যাঞ্জামের একটা ফুটেজ নেওয়া দরকার।
বিষয়টা হচ্ছে কিছু কিছু শয়তান পোলাপান একসাথে ঘুরতে এসেছে, তারা একে অপরের সাথে পিছে সরি হ্যাঁ পশ্চাৎ দেশে আঙ্গুল ঢুকিয়ে,
হ্যাঁ হুম, ও পশ্চাৎ দেশে আপনার মতো অ্যাডভোকেট এভাবে ভুল করলে হবে না তো এটা আসলে।
এটাই আমি মনে,
ভিকটিমের কি ই নিবা না, জবানবন্দি নিবা না?
দাঁড়াও আগে আমি বলে নিই।
হবে হবে হবে, অ্যাডভোকেট এটা সলভ করুক ব্যাপারটা, তারপর।
আচ্ছা ঠিক আছে, যা যাকে বলুক
হ্যাঁ, তো আমি এখানে এটার সমাধানের চেষ্টা করতেছি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
সমাধানের চেষ্টায় প্রথম অংশে দেখলাম যে কিছু বহিরাগত লোকজন এই ঝামেলাটা তৈরি, হ্যাঁ এইরকম টাইপের, একে দেখাও,
এরকম এরকম টাইপের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম টাইপের একজন বহিরাগত।
না, সজল না,
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
আমার কোনো সে নেই।
ঠিক আছে, এই যে এদের কারণে যুদ্ধটা বড়সড় আকারে সংগঠিত হয়েছে।
তিরিশ টাকা দিয়েছি, আমি খরচ করে দিলে
তো ওটা চিন্তা করতেছি কিভাবে, হ্যাঁ ব্যাপারটা আনফরচুনেট।
অনেক আনফরচুনেট ব্যাপারটা।
আর বিশেষ করে এই কালোটা,
মিজ্ঞা,
এই কালোটা তার নিজের ব্যক্তিগত হাজিরা ছাড়া কোনো কিছুর ভিতরে সে থাকে না, ঠিক আছে, সে সবসময় ঝগড়া লাগানোর চেষ্টা করে।
মানে এটা একটা সমাধানটা কি হতে পারে আমাদের এখানে?
সমাধান হচ্ছে ও আর ও, ওরা দুজন হচ্ছে
আচ্ছা
ভিকটিমের কথা শুনবা না?
হ্যাঁ,
এই এই দুজন তাই তো? হ্যাঁ
তোমরা বুক মিলাও আসামি।
না
হ্যাঁ,
না, ভিকটিমের কথা শোনা যায়।
আচ্ছা ভিকটিমে একটা জবাববন্দি চাই লাগবে।
মাননীয় স্যার,
এই যে এই পাশে
স্যার এই শুরু থেকে এই পর্যন্ত এয়ারপোর্ট থেকে সে একতরফা এক নায়কতন্ত্র ভাবে একজনের উপরে পৈশিক মানসিক নির্যাতন চালাচ্ছে।
চেয়ারটা লাগবে, কপাল টপাল লাগবে তো।
হ্যাঁ
কপাল লাগবে তোমার না?
তাকে তো তার সেভ করতে হবে, পৈশাচিক যাই হোক, তাকে তো তার সেভ করতে হবে।
কি ভাই পৈশাচিক?
কাকে?
আমাকে আমি আমাকে
আমি আমাকে তুমি বলো, সেইভাবে বলো।
তুই তোর কপাল ভিডিও করতেছিস, কপাল লাগবে।
হ্যাঁ বলো বলো বলো।
আমি হচ্ছে ক্যামেরা ক্যামেরার আমার তো ভালো ভালো ফোকাসটা লাগবে, বুঝো নাই?
মেন মেন ঠিক আছে, মেন কাঞ্চনজঙ্ঘা মুড়ি
কপাল মোবাইল কই আর চেহারা লাগবে
আমার ফোকাসটা ভালো একটা,
কপাল বিলে ভিডিও করতেছে, এটা হইলো।
আরে তুমি বলো না, তুমি তো
তো তারপর সে কোনো না কোনো ভাবে,
সব সময় তুমি এই ধরনের লোকদের কথায় প্ররোচিত হয়ে অন্য সমস্যা, এগুলো বাদ দাও, এগুলো কানে দিবা না, বুঝছো?
সত্যি কথা কইছি, অনেক ধরনের লোক না।
তোমারটা বলো।
আচ্ছা যেটাই হোক, যে বাধ্য হয়ে মানে আমাকে টেম্পটেড বানিয়ে, হাইপার বানিয়ে
আমি তো কোনো বিচারকই না, আমি
টেম্পটেড
আমার আমার কাছ থেকে পাঁচশো টাকা সে ছিনিয়ে নিয়েছে আমার মনের বিরুদ্ধে।
নিজে আনন্দ বাড়া
কেমন ব্যক্তি এই ব্যক্তি?
হ্যাঁ, ছিনিয়ে নেয় নাই, মানে আমি নিজ দায়িত্বে দিয়ে দিচ্ছি এই সেই ব্যক্তি।
আচ্ছা, টাকাটা কি ছিনিয়ে নেওয়া হয়েছে নাকি?
না না না,
না না না, ও তো নিজে একটু দিয়েছে।
আচ্ছা আচ্ছা, তুমি সাক্ষী?
আমি নিজেই সাক্ষী, আমি বাধ্য হয়েছি।
হ্যাঁ,
এই ছেলেটা, এই ছেলেটা
আমি কোনো সাক্ষী না, তারপরে দোষ দিতেছি বারবার।
আচ্ছা,
আচ্ছা ওনার নিজের মুখ থেকে শুনুন।
হ্যাঁ হ্যাঁ,
এখন
টাকা কি আমি ছিনিয়ে নিয়েছি?
এই যে এই ছেলেটা মজা নিছে, এই যে এই যে এই ছেলেটা
এখন আমি শতবার বলার পরও না, এইসব ভালো
না এগুলো
আচ্ছা আচ্ছা, এগুলো বাচ্চা ছেলে, আপনি বলেন তারপরে।
এখন তারপর হচ্ছে
তো বুঝাইছ।
আরে
এখন ওই যে যারা তোরে যাদের সহায়তায় এই লোকটা এই অকার, তাদের নাম বলো।
হ্যাঁ, কার কার প্রতি আপনার মানে আঙ্গুলটা কার দিকে যাচ্ছে?
না, এটা তো বলা যাবে না, এটা তো পাবলিকলি বলা যাবে না, এটা তো
এদিকে
কেন তাহলে এটা তাহলে সমাধান করতেছি।
তাহলে সমাধান তো হবে না।
সমাধান কি? সমাধানের তো কিছু নাই। সমাধান আমার সমাধান আমার টাকাটা আমাকে দিয়ে দেখ, আমার প্রয়োজনীয়
এটা মিডিয়াকে বলা যাবে না।
তোমার সামনে পাগলা রিপোর্টার খারাপ রয়েছে, তুমি
টাকা।
টাকা টাকাটা নেওয়া হয়েছে ঋণ হিসেবে, ঋণ হিসেবে।
অন্য জায়গায় বক্তব্য দিতেছো। পাগলা রিপোর্টার ঠান্ডা করো আগে। পাগলা রিপোর্টার ওর চেহারা ভিডিও করতেছে, কপাল কুসকানি ভিডিও করতেছে।
কয়টার দিকে যাবেন জানি ভাই আপনি?
আচ্ছা আচ্ছা, এই যে এই যে অপরাধের অপরাধের কথা শুনবো না।
পাঁচটার দিকে? সজল, পাঁচটার সময়, পাঁচটার মধ্যে বাড়ি যাবো।
আমাদের মাঝে উপস্থিত আছে পাগলা রিপোর্টার, উনি খুবই দুর্দান্ত, কি কচ্ছপ গতিতে খুবই সুন্দর করে রিপোর্ট করতেছে।
আচ্ছা, আপনারা শুনলাম যে আপনি পাঁচটার দিকে, পাঁচটার মধ্যে নাকি ঢাকা থাকবেন।
পাঁচটার ভিতরে ঢাকা থাকবো, যদি যদি ট্রেন যদি সময় মতো আসে
বিকাল পাঁচটার মধ্যে ওনার বাবার সাথে কথা বলতেছে যে বিকাল পাঁচটার মধ্যে উনি ঢাকা থাকবেন।
বিকাল পাঁচটার ভিতরে আমরা রওনা দেবো ইনশাল্লাহ।
আমরা এখন আনন্দধারা টি রিসোর্টে, খুবই সুন্দর একটি রিসোর্ট এবং খুবই সুন্দর একটি রাস্তা, অসাধারণ একটি রাস্তা।
Amar e klanto bikel, বুকে হাওয়া লাগিয়ে হাঁটা কতটা পথ হেঁটেছি গন্তব্যহীন চেনায় শহরের গলি। তোদের মাঝে যখন থাকি আমি পৃথিবী তখন আপন লাগে। তোরা ভুলে যাস না কখনো আমাদের বন্ধুত্ব রঙিন কোনো ঘুড়ির মতো।
চিরচেনা শহরে প্রতিটি দেয়ালে বুকে চাপা অভিমান, তাও প্রতি প্রহরে চোখে স্বপ্ন নিয়ে বেঁচে থাকার গান।
বিশাল লম্বা হয়ে যাবে, এই যে এই গাছের সমান হয়ে যাবে এগুলো।
খুব বেশি না বোঝা আমার জীবনে
এত বড় হইব? হ্যাঁ,
হুম, এটা কাইটা দেয় মোটা
কিছু বন্ধু নিয়ে,
সিলেটে আছে না, সিলেটে আছে তো বড় বড় জায়গায়।
মোটা ডালা কাইটা দেয়।
রাতের পরে দিন, দিনের পরে রাত, এই অভিযান। সন্ধ্যা নামার আগে ঘামে ভেজা শরীরে বাড়ি ফেরার তারা, আমার শহুরে জীবনের গল্প লেখে যারা, তোদের বলি আমার ক্লান্ত বিকেল, বুকে হাওয়া লাগিয়ে হাঁটা কতটা পথ হেঁটেছি গন্তব্যহীন চেনায় শহরের গলি। তোদের মাঝে যখন থাকি আমি পৃথিবী তখন আপন লাগে, তোরা ভুলে যাস না কখনো আমাদের বন্ধুত্ব রঙিন কোনো ঘুড়ির মতো।